নমস্কার, পশ্চিমবঙ্গের ঘরকন্যার একটি ব্লগে আপনাকে স্বাগত। সকাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সামনের বাড়িতে প্রচুর জবা ফুল ফুটে রয়েছে। আর সামনের বাড়িতে একজন জামা কাপড় মেলছে। আমাদের মহিলাদের তো কাজই এটা, সকাল থেকে উঠেই সংসারের জন্য কাজ করে যাও। আমিও উঠে কাজ করতে লেগে পড়েছি। আজকে আমি আমার বরের জন্য দিয়েছি আজকে রুটি, চা আর একটু আলু ভাজা করে এনে দিয়েছি, সঙ্গে দুটো বিস্কুটও দিয়েছি। তা বর বললো আমাকে একটু জ্যাম দাও, তাও জ্যামও দিলাম। এদিকে মেয়ে ভাবছে এরা সবাই খেয়ে নিচ্ছে, আমার কি খাওয়াবে না? সত্যি কথা বলতে মিমির শরীরটা ভালো না, মিমি না একটুখানি লুজ মোশন হয়েছে, তাই সকাল সকাল রান্না করে নিয়েছি, কারণ মিমিকে আমাকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, কারণ ওর বাবা কাজে যাবে। আজকে বেশি কিছু করিনি, ডাল, চাটনি, ওই আচার আর সয়াবিন আলুর তরকারি, আর নিজে একটু চা খেয়ে নিলাম, যদিও চাটা ঠান্ডা হয়ে গেছে, কোনো ব্যাপার না, চাটা আমি কোল্ড ড্রিঙ্কস ভেবে খেয়ে নিয়েছি। বাড়ির ছোট বাচ্চা যখন অসুস্থ হয়ে যায় না, মনটা কি খারাপ লাগে না? তা মিমিকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, ডাক্তার বললো পাঁচ দিন ওষুধ খাওয়াতে, আশা করি কমে যাবে। তা আমি ওষুধ নিয়ে এসেছি, আপনারা দেখুন কি ওষুধ দিয়েছে। ওষুধ প্রোবায়োটিক ওষুধ দিয়েছে। এই ওষুধটা খেলে অন্ত্রের সমস্যা চলে যায় এবং লুজ মোশন নাকি কমে যায়। বোতল, এই ওষুধটি বোতল বোতল টাইপের, মানে এক একবারে এক একটা বোতল খাওয়াতে হবে, দিনে দুবার করে খাওয়াতে হবে, মানে দিনে দুটো বোতল। ও দেখছে বেচারার শরীরটা একদমই ভালো না, আর একটু জ্বর জ্বরও আছে। ডাক্তার তার জন্য ট্যাক্সিমো ওষুধ দিয়েছে। এই ওষুধটি আমি এর আগেও খাইয়েছি, ভালো ওষুধ। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম, আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। নমস্কার, ভালো থাকবেন।